নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দারুণ স্বাদের ডিম ফুলকপির রেসিপি। ডিম ফুলকপি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন। খেতে যেমন দুর্দান্ত স্বাদ হয়, আবার গ্যাস অম্বলের সমস্যাও অনেকটাই কম হয়। তো আজকের এই রেসিপির জন্য দেখুন, আমি এখানে একটা ফুলকপি বেশ বড় বড় সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি 3টে ডিম, একটা মিডিয়াম সাইজের টমেটো, একটা পেঁয়াজ আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো আমি লবণ দিয়ে 5 মিনিট মতো ভাপিয়ে নেব। দেখুন, সব উপকরণগুলোই আমার 5 মিনিট মতো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ডিম বাদে বাকি উপকরণগুলো আমি তুলে নেব। আর এই ডিমগুলো এই অবস্থাতেই গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতো রেখে দেব। এইভাবে আরও 5 মিনিট মতো রেখে দিলে ডিম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর গ্যাসেরও সাশ্রয় হবে। আর এই যে দেখুন, ফুলকপি, টমেটো, পেঁয়াজ আর লঙ্কা আমি তুলে নিয়েছি। আর দেখুন, এই টমেটো, লঙ্কার পেঁয়াজ কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এগুলো আমি একসঙ্গে পেস্ট করে নেব। আর বন্ধুরা, আমি এখানে আদা আর রসুনটা দিইনি, তার কারণ হচ্ছে আমার আদা রসুন আগে থেকেই পেস্ট করা আছে। আপনাদের কাছে যদি পেস্ট করা না থাকে, আপনারা একই সঙ্গেই আদা আর রসুনও সিদ্ধ করে নেবেন। এইভাবে মশলা তৈরি করে যদি ফুলকপি ডিম রান্না করা হয়, খেতে অসাধারণ টেস্ট হয়। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই তেলেই দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এরপর ডিমগুলো ভেজে নেব। আমি এখানে অফ ক্যামেরাতেই ডিমের খোল ছাড়িয়ে ডিমে একটু চেরা লাগিয়ে হলুদ মাখিয়ে নিয়েছিলাম, তো সেগুলোই এখন ভেজে নেব।
আর এই যে দেখুন, ডিমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর তুলে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে ডিমগুলো খুব কড়া করে ভাজিনি, মিডিয়াম করেই ভেজে নিয়েছি। এরপর ওই তেলেই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো এড করে ফুলকপিও খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, ফুলকপিও আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। আর বাকি রান্নার জন্য কড়াইতে আবারও কিছুটা পরিমাণ দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, গোটা গরম মশলা আর একটা তেজপাতা। আমি গোটা গরম মশলাতে দারচিনি, লবঙ্গ আর এলাচ নিয়েছি। ফোড়ন যখন ভালোভাবে হয়ে যাবে তখন এড করে দেব একটা আলু। আমি আলুটা ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, আলুটা সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এই আলুটা আমি 1-1.5 মিনিট মতো ভেজে নেব। আলু 1.5 মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এড করে দেব আদা রসুন বাটা। দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর এড করে দেব বেটে রাখা মশলা। আপনাদেরকে দেখিয়েছিলাম এখানে আমি টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যে সেদ্ধ করে নিয়েছিলাম সেটারই পেস্ট দিয়ে দিলাম। আর সাথেই এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 ছোটো চামচ ধনের গুঁড়ো, 1 ছোটো চামচ জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, আলুর সাথে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এড করে দেব আগে থেকেই ভেজে রাখা ফুলকপি। দিয়ে আবারও 2-3 মিনিট মতো কষিয়ে নেব।
এরপর এড করে দেব পরিমাণ মতো গরম জল। যে কোনো রান্নাতে যদি গরম জল দেওয়া হয় তাহলে রান্নার টেস্ট বেড়ে যায়। এরপর দিয়ে দেব ঢাকা, আর ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট মতো হয়ে গেছে। ঢাকা খুলে চেক করে নেব আলু ফুলকপি সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, আলু ফুলকপি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও আমার একদমই ঠিকঠাক আছে। তো এই পর্যায়ে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো এড করে দেব, দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর এই যে দেখুন, ডিম দিয়েও আমি 2-3 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু অসাধারণ হয়। তো রান্নাটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দেব কিছুটা পরিমাণ ফ্রেশ ধনে পাতা কুচি। এখন শীতকাল আর আমার তো ধনে পাতা বেশ ভালোই লাগে, তাই আমি দিয়ে দিলাম। তবে যদি কেউ না পছন্দ করে সেক্ষেত্রে না দিলেও হবে, এটা এমনিতেই খেতে ভীষণ টেস্টি হয়। তো বন্ধুরা, যদি আপনারা কেউ কখনো এই রকমভাবে মশলা তৈরি করে ডিম ফুলকপির তরকারি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।